এ যেন কমলার রাজ্য।
বাবা, এই যে খাবে, তুমি খাবে? অরেঞ্জ খাবে? নাও।
আপু, এই কমলাগুলো কত করে?
এটা আপনার দার্জিলিং কমলা। এটা
আমার সাথে আছেন বাগান মালিক জয়নাল আবেদিন আঙ্কেল। বন্ধুরা, টাঙ্গন ব্যারেজ মাল্টা ও কমলা বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মিথি। আজকে আমি আছি ঠাকুরগাঁও জেলার রুহিয়াতে অবস্থিত বিশাল এক বড় কমলা বাগানে। আজকে আমি ঘুরে ঘুরে এই কমলা বাগানটি আপনাদেরকে দেখাবো এবং কমলা খেয়ে দেখব কমলাগুলো কতটা সুস্বাদু।
এই বাগানটি ঘুরতে হলে আপনাকে গুনতে হবে বিশ টাকা। বাগানে ঢুকতেই ছোট ছোট শিক্ষার্থীরা আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you, অনেক ভালো লাগলো। আসলে কমলা বাগানে এসে ছোট শিশুদের কাছ থেকে এরকম অভ্যর্থনা পেয়ে আমার খুবই ভালো লাগলো।
ছয় বিঘা জমির উপর গড়ে উঠেছে এই বাগানটি। এই বাগানে রয়েছে দুই জাতের কমলা। বাগানে ঢুকতেই প্রথমেই আপনার চোখে পড়বে দার্জিলিং জাতের বড় বড় কমলাগুলো।
বন্ধুরা দেখুন, এত এত কমলা ঝুলে আছে, কি বলবো। এর আগে আমি কখনোই কোনো কমলা বাগানে আসিনি, এইটাই প্রথম আমি কোনো কমলা বাগানে এসেছি। দেখুন বন্ধুরা, কত কত কমলা, আর এত সুন্দর কালার এসেছে, দেখে মনে হচ্ছে যে রসে টইটুম্বুর কমলাগুলো। আর কালার গুলো এত সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আর রংগুলো দেখুন একবার, মাশাআল্লাহ, এত ধরেছে থোকায় থোকায় পুরো, যেখানেই যাচ্ছে সেখানেই শুধু কমলা আর কমলা। এগুলো হচ্ছে দার্জিলিং জাতের কমলা, খুব সুন্দর মাশাআল্লাহ। এত কমলা একসাথে আমি কখনোই দেখিনি। আমাদের দেশে এত সুন্দর সুন্দর কমলা হচ্ছে। দেখুন বন্ধুরা, শুধুমাত্র এই গাছটিতে না, এই গাছটিতেও দেখুন কত কমলা। দেখুন একটু দেখুন কত কত কমলা ঝুলে আছে। মানে এখানেই মনে হচ্ছে এক কেজির বেশি কমলা হবে এই ডালটাতেই শুধু। দেখুন কত কমলা এখানে, অজস্র কমলা, এবং প্রতিটি রং খুবই সুন্দর। শুধু এটি না যে এই পাশের দেখুন এই গাছটিতেও কত কমলা, এটিতেও। আমার পিছনে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমাদের পিছনে কত কমলা, মানে চারদিকে শুধু কমলা আর কমলা। মনে হয় আমি কোনো একটা ওয়ান্ডারল্যান্ডে চলে এসেছি, এত কমলা, মানে স্বপ্ন জগতের মতো।
প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসে বাগানটি ঘুরে দেখতে। আপনিও চাইলে সপরিবারে ঘুরে আসতে পারেন বাগানটি।
আন্টি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঠাকুরগাঁ থেকে।
কমলা বাগানে এসে কেমন লাগছে?
ভালো লাগতেছে। ভালোই লাগছে, কমলা বাগান দেখতে সুন্দর, ভালোই লাগছে।
পুরো পরিবার সহ আসছেন, তাই না?
হ্যাঁ জি, আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমার হাজবেন্ড সবার সহ আসছি।
ও, সবাই সহ আসছেন।
হ্যাঁ, সবাই সহ আসছি।
এবারে কি প্রথম আসছেন?
হ্যাঁ, এখানে এবারে প্রথম আসছি।
আচ্ছা, এর আগে কি কোনো কমলা বাগান দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে। আমাদের পীরগঞ্জে, ঠাকুরগাঁও পীরগঞ্জে আছে এরকম একটা কমলা বাগান। এত বড় না, বড় পরিসর না, ছোট পরিসরে, ওটা অনেক সুন্দর।
এটা কেমন লাগলো ঘুরে?
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগলো। ওটা অনেক, এক একটা সৌন্দর্য এক এক রকম, এটা সৌন্দর্য এক এক রকম, ওটার সৌন্দর্য আরেক রকম।
ওটা ভালো ছিল, ওটা ভালো ছিল।
বাগানের এক পাশে রয়েছে চায়না জাতের কমলাগুলো। এগুলো দেখতে আরো বেশি সুন্দর।
এই কমলাগুলো দেখুন, এগুলো হচ্ছে চায়না জাতের কমলা। অসংখ্য কমলা এখানে, এগুলো সবই হচ্ছে চায়না জাতের কমলাগুলো। চায়না জাতের কমলাগুলো কিন্তু ছোট হয়, কিন্তু এই বাগানের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে আমরা বলি, যে দেখুন সাইজগুলো কিন্তু খুবই ভালো আর রংগুলো তো খুবই সুন্দর। এখানে আসার পরে আমার একটা কথা বারবার মনে পড়ছে যে আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আসলেই বন্ধুরা দেখুন, এত অগণিত ফল এখানে, আসলে আমাদের দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে আমাদের দেশে সব ধরনের ফল ফলানোই সম্ভব। কমলা যদিও একটি বিদেশি ফল, কিন্তু এর এত ফলন হয়েছে এই বাগানটিতে, সত্যি খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
বাবা, এই যে খাবে, তুমি খাবে? অরেঞ্জ খাবে? নাও। মজা বাবা, হ্যাঁ মজা হয়েছে। আর খাবে তুমি? আর কোনটা খাবে?
ভাইয়া, পুরো ফ্যামিলি নিয়ে আসছেন না?
জি ভাইজান, ওই ফ্যামিলি নিয়ে একটু।
কেমন লাগছে কমলা বাগানে এসে?
হ্যাঁ, এই মানে পরন্ত বিকালে এসে তো আসলে অনেক ভালোই লাগতেছে। এত সুন্দর একটা কমলা বাগান আমাদের ঠাকুরগাঁও জেলার মধ্যে, অনেক সুন্দর।
সেটাই, আমাদের দেশে যে এত সুন্দর ফল ধরবে এটা আমরা কখনো কল্পনাই করতে পারি না।
হ্যাঁ সেটাই আসলে আসলে এই জন্যই তো মূলত আসা, যে আমরা একটু আসলাম, ঘুরে টুরে দেখলাম যে এলাকার পাশে, বাড়ির পাশে এত সুন্দর একটা জিনিস না দেখলে কেমন হয়, এই জন্য আসলে আমরাও আসছি দেখার জন্য। না ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আঙ্কেল, অনেকেই ঘুরতে আসে প্রতিদিন, কেমন লাগে আপনার?
জি জি। না, আমার আমি খুবই আনন্দিত যে আমি কখনো ভাবি নাই যে এখানে এত লোক আসবে। এটা তো আমি এই চিন্তা করে আমি আসলে বাগানটা করি নাই। আমি বাইশ সালে আমি বিক্রি করলাম আড়াই লক্ষ টাকা এবং তেইশ সালে বিক্রি করলাম আমি আহ ছয় লক্ষ টাকা। এই বছর ইনশাল্লাহ আমি আশা করি পনেরো থেকে বিশ লক্ষ টাকা পাবো।
এই বছর? যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো উদ্যোগ আপনার।
তো আমার এখানে কর্মচারী সংখ্যা আছে প্রতিদিন পাঁচ থেকে ছয় জন লোক আবার কাজ করে। আর এখানে কখনো কখনো হয়তো দশ পনেরো জন বা বিশ জন প্রয়োজন হয় কাজের চাপ বেড়ে গেলে। তো আমি যদি সুযোগ পাই আরো বৃদ্ধি করব। আমার এখানে গ্রামের আমি কিছু লোকের, আমার গ্রামের কিছু লোকের আমি কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি, এজন্য আমি খুবই আনন্দিত। আমার এখানে যারা প্রাইমারি স্কুলের স্কুল কলেজে যারা ছাত্র আছে তারা আমার এখানে অবসর সময়ে কাজ করে তারা কিছু পয়সা পায়, এই পয়সা দিয়ে তারা বই খাতা লেখাপড়ার খরচ তারা বহন করে। আর যারা ডেলি বেসিসে কাজ করে, সবসময় কাজ করে, তারা তাদের পরিবার চালায়। আমি এতে খুব আনন্দিত যে আমার গ্রামের আমি কিছু লোকের অন্তত কর্মসংস্থান সংস্থানের সৃষ্টি করতে পেরেছি। আমার যুবকদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা যারা শিক্ষিত বেকার যুবক আছেন তারা হতাশ হবেন না, তারা এই ধরনের ছোট্ট একটা প্রজেক্ট নেন, এক বিঘা দুই বিঘার যদি একটা বাগান করতে পারেন, যেহেতু ফলন বেশি এবং চাহিদাও আছে, মিষ্টি সুমিষ্ট, এই বাড়িটা যেহেতু ফলনের উপযোগী কমলার মালটার জন্য, আপনারা করতে পারেন। করলে হবে কি, আপনার নিজের চাহিদা পূরণের পাশাপাশি আপনার জেলার চাহিদা আমরা পূরণ করতে পারবো। আর আমাদের দেখে যদি আরো কিছু মানুষ উদ্যোগী হয়, তাহলে হয়তো বা একসময় আমরা আমরা হয়তো বা সারা দেশের সারা দেশের চাহিদা পূরণ করেও আমরা হয়তো বা রপ্তানিও করতে পারবো।
এই বাগানে কাজ করছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
তোমরা কি স্টুডেন্ট সবাই?
জি।
এখানকার ভলেন্টিয়ার?
হ্যাঁ জি।
আচ্ছা, এখন তো স্কুল বন্ধ তাই না?
জি।
স্কুল বন্ধ দেখে এখানে কাজ করছো?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে এখানে কাজ করতে?
অনেক ভালো লাগতেছে।
তোমরা টোটাল কতজন কাজ করো?
আঠারো বিশ জন।
আঠারো বিশ জন। এখানে কি কাজ করার জন্য তোমাদেরকে টাকা দেয়া হয়?
হ্যাঁ।
কিভাবে দেয়, দিন নাকি মাস?
কেউ নিচ্ছে দিন বা কেউ নিচ্ছে মাস।
বন্ধুরা, এই বাগানে আমরা দুই জাতের কমলা দেখলাম, দার্জিলিং জাতের এবং চায়না জাতের কমলা। কিন্তু এই বাগানটিতে কিছু মালটা গাছও রয়েছে এবং মালটাগুলোর সাইজগুলো খুবই সুন্দর এবং অজস্র মালটা কিন্তু গাছে গাছে ধরে আসছে। আমার মাথার উপরে দেখুন কতগুলো মালটা এবং সাইজগুলো খুব সুন্দর এবং কালারগুলো খুব সুন্দর এসেছে। এখানে কমলার কালারগুলো যেরকম সুন্দর, মালটার কালারগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর।
ঘোরার পাশাপাশি চাইলে আপনি কিনে নিয়ে যেতে পারবেন আপনার চোখের সামনেই পাড়া ফ্রেশ মালটা ও কমলা।
আপু, এই কমলাগুলো কত করে?
এটা আপনার দার্জিলিং কমলা, এটার মূল্য হচ্ছে সাড়ে তিনশো।
আর
আরেকটা আছে চায়না, এটার মূল্য হচ্ছে আপনার আড়াইশো পড়বে।
দেখি।
এটা হচ্ছে চায়না, রং অনেক ভালো।
আচ্ছা, এটা তো কালার খুব সুন্দর এসেছে।
জি জি,
এটা কত বললেন?
আড়াইশো।
আর কি পাওয়া যায়? আর কি কোন ধরনের কমলা?
এখানে মালটা পাওয়া যায়, মালটার মূল্য হচ্ছে আপনার দুইশো। এটা হচ্ছে মালটা।
এগুলো দুইশো করে।
জি।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের অন্য ভিডিও দেখার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।